Unmatchable. Unmatchable.
অতুলনীয়, অতুল, অতুলন, অতুলনীয়, অদ্বিতীয়।
Blood supply. Blood supply.
রক্ত সংবিধান, রক্তের যোগান।
Barbell. Barbell.
Barbell, ব্যবহৃত লোহার দণ্ড।
Equinox. Equinox.
যে সময়ে দিবারাত্র সমান হয়।
Ethnologic. Ethnologic.
জাতিবিদ্যা সংক্রান্ত, জাতিগত, মানবজাতিতত্ত্ব বিষয়ক।
Circumambulation. Circumambulation.
পরিক্রমা, প্রদক্ষিণ, পরিক্রমণ, পাক।
Dab. Dab.
মৃদু আঘাত করা, মৃদু আঘাত।
Welding. Welding.
ঢালাই, সংযোজন ক্রিয়া।
Discounts. Discounts.
Discount, বাদ, ধরাট, বাটা, ছুট, কমিশন, দস্তুরি, বাটা দেওয়া।
Doggerel. Doggerel.
নিকৃষ্ট কবিতা। চলুন অনুশীলন করা যাক।
Unmatchable. Unmatchable.
অতুলনীয়, অতুল, অতুলন, অতুলনীয়, অদ্বিতীয়।
Blood supply. Blood supply.
রক্ত সংবিধান, রক্তের যোগান।
Barbell. Barbell.
Barbell, ব্যবহৃত লোহার দণ্ড।
Equinox. Equinox.
যে সময়ে দিবারাত্র সমান হয়।
Ethnologic. Ethnologic.
জাতিবিদ্যা সংক্রান্ত, জাতিগত, মানবজাতিতত্ত্ব বিষয়ক।
Circumambulation. Circumambulation.
পরিক্রমা, প্রদক্ষিণ, পরিক্রমণ, পাক।
Dab. Dab.
মৃদু আঘাত করা, মৃদু আঘাত।
Welding.
Welding.
ঢালাই, সংযোজন ক্রিয়া।
Discounts. Discounts.
Discount, বাদ, ধরাট, বাটা, ছুট, কমিশন, দস্তুরি, বাটা দেওয়া।
Doggerel. Doggerel.
নিকৃষ্ট কবিতা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।